হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে হচ্ছে আমরা কাবাব তৈরি করছি। তো সাহায্য করছেন আমাদের মনি ভাই। এখন আমাদের সেট আপটা দেখাবো কিভাবে আমরা কাবাব তৈরি করি, ঠিক আছে? দেখতে থাকুন। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের সেট আপ। এখন এই জায়গাতেই করব। কিভাবে করেছি জানেন? আমরা ঘরোয়া পদ্ধতিতে করেছি। সামনে একটা ফ্যান দিয়েছি, এখানে হচ্ছে একটা খোলা আর কয়লা দিয়ে দিয়েছি, ঠিক আছে? কয়লা আমাদের আগে থেকে রেডি করা ছিল, এই কয়লাগুলো দিয়েই মূলত আমরা আজকে করব। আপনি একটু ইটালি আসেন, মিটটালি আসেন, মাংসটা নিয়ে আসেন। তো এই যে দেখেন, এইভাবে আমরা রেখে দিয়েছি, ঠিক আছে? যারা বাছাই করবেন তাদের কোনো প্রবলেম নাই, এরকম একটা খোলা পাওয়া যায়, এই খোলাগুলা দিয়ে আপনারা করতে পারবেন, ঠিক আছে? আর এই যে দেখেন, আমাদের মাংসগুলো আগেই আমরা হচ্ছে শিক দিয়ে করে ফেলেছি, মানে এই যে শিকগুলা, শিক বলতে এগুলো সাইকেলের স্পক, বুঝতে পারলেন? আর এখানে আমরা মাংসটাকে প্রথমে কি কি করলেন, মাংসটা কিভাবে করেছেন ভাই?
এটা গোপন রেসিপি, কাউকে বলা যায়।
ও, এটা গোপন রেসিপি বলা যাবে না, ঠিক আছে? এখন দিয়ে দেওয়া হচ্ছে, উপরে তেল দিবেন না?
হুম,
এখন উপরে তেল দেওয়া হবে, না হলে কিন্তু মাংস পুড়ে যাবে, ঠিক আছে? পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। ফ্যানের আগুন চলছে একদম, আমি একটু দেখি। ও পুরা হিট আছে, এভাবে ঘোরাতে হবে, না ঘোরালে কিন্তু মাংসটা লেগে থেকে যাবে, ঠিক আছে? এভাবে আমরা ঘরোয়া পদ্ধতিতে কাবাব বানিয়ে খাচ্ছি। খুবই সুন্দর একটা নিয়ম, মনি ভাইয়ের বুদ্ধি। এখানে ফ্যান লাগাই দিছে যাতে করে এখানে খুব সুন্দর একটা আগুন সৃষ্টি তৈরি হয়। কয়লা ময়লা দিয়ে এইভাবে আমরা বাড়িতে করে খাচ্ছি। পাউরুটিও আছে আমাদের, পাউরুটি দিয়ে আমরা হচ্ছে এই বানিয়ে খাবো। পুড়ে যাবে মনে হচ্ছে। আহ,
আমি ওটা লেখা কোনো ভাই বুঝতে হবে লেখা আছে।
কত সুন্দরভাবে দেখেন,
তাহলে কি দিতে হবে? পরিচিতি নাকি
পুরা আগুন একদম ঝলসে ঝলসে যাচ্ছে
ও ই মানে ই কি বেসে যেটা মানে ভাই ভাই
একদম। খুব সুন্দরভাবে আমরা এই কাবাব রেসিপিটা করছি। আপনারা যারা করতে চান এভাবে, তারা আপনারা বাড়িতে করতে পারেন, খুব সুন্দর হবে, আশা করছি খুব সুন্দর। আর এর আগেও আমরা একবার খাইছিলাম, আজকে আবার খাওয়ার ইচ্ছে হলো, তার কারণে আমরা এই সুন্দরভাবে এই নিয়মটা মেনে আমরা <laughs> যাই হোক।
আমি খালি ভাই তোর আগালে করে লেগেছি
এখন উপরে তেল দেওয়া হবে, না দিলে কিন্তু পুড়ে যাবে মাংসটা। এই যে দেখেন কিভাবে তেল দিচ্ছে। এটা কি তেল?
সরিষা
এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, ঠিক আছে?
জাহিদের দোকানে।
জাহিদ ভাই, জাহিদ কাকার দোকানের। এইদিকে আছে জাহিদ কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই আমার খাবার তৈরি হয়ে যায় একবারে সেই লেভেলের একবার খাবার।
আর ওই ওইদিকে আছে যে পিচ্ছি আকাশ কাকা, আর মনি ভাই যে এইদিকে।
কি গরম হয়ে গেছে রে, তোমার হাত পড়ে গেছে।
মনি ভাই ভালো আছেন?
থামো, মা এত
গরম হয়ে গেছে, গরম। আর এই যে এটা হচ্ছে আমাদের তেল, দেখেন এটা হচ্ছে খাঁটি সরিষার তেল। ধরেন ভিডিও করেন আমাকে।
পরে করো, পরে করো।
না ভিডিও না করলে হবে না তো। এ এইভাবে এ প্রথমে এইভাবে তেলটাকে নিবেন বেরাসে,
হ্যাঁ, এ কি খাবার তৈরি করছে এবারে সেই লেভেল।
বেরাসে নেওয়ার পরে এইভাবে দিবেন,
কুরবানির মাংস লিয়ে এনে একদিন খাই করে খেতে হবে।
এইভাবে এভাবে। আহ নিচে পড়ে গেল, নিচে পড়ে গেল।
এটা চাইতে আর একটা ইয়ে আছে না ভাই, ওটা বেশি সুবিধা হয়।
কোনটা ওই যে
হ্যাঁ, খালি উল্টা না যায়, এদিকে উল্টে দিলেন আবার ওদিকে উল্টে দিলেন,
ও কি সেন বাড়াইছে গো! এ নিচে পড়ে গেল, নিচে পড়ে গেল, মাংস গেল নষ্ট হয়ে যাবে। উপরে তুলেন
ওপরে আর একটা থাকলে ইয়ে যেত, ওটা তো বলছি ওটা সুবিধা আছে সবচেয়ে।
সাবধানে মনি ভাই, হাত পুরায়েন না। আবার ফোরে দিল।
ই গালা ঘুরিয়ে দেন তাহলে তো হলো, ওটাকে থাকবে।
না না, ওটা নিচে পড়ে গেলে তখন মাংসতে কয়লা ভরে যাবে, তখন একটা সমস্যা নাকি?
দুবারে দেখি হিটটা কমায়, দুবার হাতটা পুড়ে যাবে,
হিটটা কমান। হাত পুড়ে গেছে মনি ভাইয়ের, সমস্যা নাই, ভালো জিনিস খেতে গেলে হাত তো পড়বে, কত কি পুড়বে,
তার মন পড়বে।
কার মন পড়বে, কিন্তু খাওয়ারটা কিন্তু সেই হবে।
হ্যাঁ,
এর আগে আমরা একবার খাইছি মনি ভাইয়ের হাতের, মনি ভাইয়ের মাল মানে
কাচ্চি আপনারা হোটেল থেকে এসেছিলেন?
না
কোনটা
এলে হ্যাঁ,
না বাড়িতেই। হ্যাঁ কেনে
কি
কেনে ভালো হয়নি? এই যে দেখেন এখনই কি সেন বের হচ্ছে, বাজারের লোকজন চলে আসবে মনি ভাই এই সেন শুনে।
আরে
আমাদের কাবাব রেসিপি
ও হেভি হেভি সেন মারা যাবে
কিরকম সেন লাগছে?
ইরে সালা, হেভি একবার অসাম। খাইতে কিরকম লাগে কই এখনো কইতে পারবো না, খাই খাইলে বুঝতে পারবো।
এই হচ্ছে আমাদের আইটেম, ঠিক আছে? কিছুক্ষণ আগে আমরা কাচ্চি বানায় খেলাম, ওটাও খুব ভালো লাগলো।
খাচ্ছি খাচ্ছি
কাচ্চি না, ওটা হচ্ছে বাসমতি, কি ওটার নাম মনি ভাই?
দম বিরিয়ানি।
দম বিরিয়ানি, যাকে বলে হায়দ্রাবাদি বিরিয়ানি, দম বিরিয়ানি, যাই হোক যেটাই হোক। আর কতক্ষণ লাগবে ভাইয়া?
আর ভিজাটা যে কখন।